আজ আমি আমাদের মাতৃভাষা বাংলা ভাষা সম্পর্কে কিছু কথা বলতে চাই। এই যে আমরা কথা বলছি, আমাদের মনের ভাবগুলোকে প্রকাশ করছি, এর মূলে কিন্তু রয়েছে আমাদের প্রাণের ভাষা বাংলা। বাংলা কিন্তু শুধু একটি ভাষা নয়, এটি একটি সংস্কৃতি, এটি একটি ঐতিহ্য, যা আমাদের পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের বাংলা ভাষার রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। এর মাধুর্য, এর শব্দভাণ্ডার, এর প্রকাশভঙ্গি অতুলনীয়। আমরা যখন সমার্থক শব্দ বা প্রতিশব্দগুলি ব্যবহার করি, তখন আমাদের এই ভাষার গভীরতা আরও বেড়ে যায়। আবার দৈনন্দিন জীবনে বাগধারাগুলির ব্যবহার আমাদের বক্তব্যকে করে তোলে আরও প্রাণবন্ত, আরও আকর্ষণীয়। আজকের ভিডিওতে তাই আমি এমন কিছু বাগধারা, এমন কিছু সমার্থক প্রতিশব্দ নিয়ে আলোচনা করব, যা আমাদের এই ভাষাকে আরও গভীর থেকে গভীরতর করে তুলবে। আর সময় নষ্ট না করে চলুন আমাদের এই ভাষিক যাত্রা শুরু করি।
১ নম্বর অগ্নি, আগুন, অনল, পাবক, দাহন, হুতাশন। ২ নম্বর আকাশ, গগন, নভ, অম্বর, ব্যোম, অন্তরিক্ষ। ৩ নম্বর আলো, আলোক, জ্যোতি, দীপ্তি, প্রভা, কিরণ। ৪ নম্বর ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, স্পৃহা, অভিলাষা। ৫ নম্বর ঈশ্বর, সৃষ্টিকর্তা, প্রভু, ভগবান, বিধাতা, খোদা। ৬ নম্বর ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী, তপস্বী, দরবেশ। ৭ নম্বর কুল, বংশ, গোত্র, জাতি, পরিবার, শ্রেণী। ৮ নম্বর কন্যা, মেয়ে, দুহিতা, তনয়া, আত্মজা, নন্দিনী। ৯ নম্বর কোকিল, পিক, পরভৃত, বসন্তদূত, কলকণ্ঠ। ১০ নম্বর কপাল, ললাট, ভাগ্য, অদৃষ্ট, নিয়তি, তিলক। ১১ নম্বর কষ্ট, দুঃখ, বেদনা, ক্লেশ, যন্ত্রণা, অসুখ। ১২ নম্বর গাছ, বৃক্ষ, তরু, পাদপ, মহীরুহ, দ্রুম।
13 নম্বর গরু, ধেনু, গাভী, গো, ভদ্রা। 14 নম্বর গৃহ, ঘর, বাড়ি, আলয়, ভবন, নিবাস। 15 নম্বর চন্দ্র, চাঁদ, শশী, শশধর, নিশাকর, সুধাকর। 16 নম্বর চোখ, অক্ষি, নয়ন, নেত্র, লোচন, চক্ষু। 17 নম্বর জল, বারি, নীর, সলিল, উদক, পয়। 18 নম্বর জগৎ, পৃথিবী, বিশ্ব, ভুবন, দুনিয়া, সংসার। 19 নম্বর তীর, কূল, কিনারা, তট, পাড়, সৈকত। 20 নম্বর দিন, দিবস, দিবা, অহ, বার। 21 নম্বর দুঃখ, কষ্ট, বেদনা, খেদ, যন্ত্রণা, শোক। 22 নম্বর দেব, দেবতা, অমর, সুর, দানারি, ত্রিদশালয়। 23 নম্বর দেহ, শরীর, তনু, গা, অঙ্গ, অবয়ব। 24 নম্বর ধনু, ধনুক, শরাসন, চাপ, কার্মুক। 25 নম্বর নদী, তটিনী, তরঙ্গিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী, শৈবালিনী। 26 নম্বর নৌকা, তরী, নাও, তরণী, ডিঙি। 27 নম্বর নারী, রমণী, মহিলা, অবলা, বামা, ললনা। 28 নম্বর পুত্র, ছেলে, তনয়, সুত, আত্মজ, নন্দন। 29 নম্বর পৃথিবী, ধরা, ধরিত্রী, বসুন্ধরা, অবনী, ভূ। 30 নম্বর পাখি, পক্ষী, বিহগ, খেচর, আন্দজ, শকুন্ত। 31 নম্বর পর্বত, পাহাড়, গিরি, শৈল, অচল, ভূধর। 32 নম্বর পাতা, পত্র, পল্লব, কিশালয়, পর্ণ। 33 নম্বর ফুল, পুষ্প, কুসুম, প্রসূন, সুমন, রেণু। 34 নম্বর বায়ু, বাতাস, পবন, অনিল, সমীর, মরুত। 35 নম্বর বিদ্যুৎ, বিজলি, তড়িৎ, চপলা, চঞ্চলা, সৌদামিনী। 36 নম্বর বৃক্ষ, গাছ, তরু, পাদপ, মহিরুহ, দ্রুম।
37 নম্বর মেঘ, জলধর, বারিদ, ঘন, নীরদ, অম্বুদ। 38 নম্বর মাতা, মা, জননী, প্রসূতি, জন্মদাত্রী, অম্বা। 39 নম্বর মাছ, মৎস্য, মীন, সফরি, ঋষ। 40 নম্বর মুখ, আনন, বদন, আস্য, বত্র। 41 নম্বর যুদ্ধ, সংগ্রাম, সমর, লড়াই, বিগ্রহ, রণ। 42 নম্বর রাজা, নৃপতি, ভূপতি, নরেশ, মহিপাল, সম্রাট। 43 নম্বর রাত্রি, রাত, নিশা, রজনী, যামিনী, শর্বরী। 44 নম্বর শত্রু, অরি, রিপু, বৈরী, দুশ্মন, প্রতিপক্ষ। 45 নম্বর সাপ, সর্প, অহি, ভুজঙ্গ, নাগ, বিষধর। 46 নম্বর সমুদ্র, সাগর, সিন্ধু, জলধি, অর্ণব, রত্নাকর। 47 নম্বর স্বর্ণ, সোনা, কনক, কাঞ্চন, হেম, হিরণ্য। 48 নম্বর সিংহ, কেশরী, মৃগরাজ, পশুরাজ, হরি। 49 নম্বর সূর্য, রবি, সবিতা, দিবাকর, ভাস্কর, আদিত্য। 50 নম্বর হাত, হস্ত, কর, বাহু, ভুজ। 51 নম্বর হাতি, হস্তি, গজ, মাতঙ্গ, কড়ি, দন্তি। 52 নম্বর হিম, বরফ, তুহিন, নিহার, তুষার, শৈত্য। 53 নম্বর আনন্দ, হর্ষ, সুখ, উল্লাস, প্রমোদ, আহ্লাদ। 54 নম্বর অঙ্গ, অবয়ব, গা, দেহ, শরীর, তনু। 55 নম্বর অন্ধকার, তমসা, আধার, তিমির, তম। 56 নম্বর অমৃত, সুধা, পীযূষ, অমিয়, সুরভোগ। 57 নম্বর অহংকার, দর্প, গর্ব, অভিমান, মদ, স্ফীতি। 58 নম্বর আঘাত, চোট, প্রহার, ঘা, মার। 59 নম্বর আশ্রম, কুটির, মঠ, বিহার, আখড়া। 60 নম্বর ইচ্ছা, বাসনা, কামনা, অভিলাষা। 61 নম্বর উপযুক্ত, যোগ্য, সক্ষম, সমর্থ, যথোপযুক্ত। 62 নম্বর উপকার, সাহায্য, আনুকূল্য, সহযোগিতা, স্বীকৃতি।
63 নম্বর উল্লাস, হর্ষ, আনন্দ, প্রমোদ, আহ্লাদ, স্ফূর্তি। 64 নম্বর ঋতু, কাল, সময়, মৌসুম। 65 নম্বর ঐক্য, একতা, মিলন, অভিন্নতা, সংহতি। 66 নাম্বার ওজন, ভার, গুরুত্ব, গুরুত্ব। 67 নাম্বার ওষ্ঠ, ঠোঁট, অবরোষ্ঠ, অধর। 68 নাম্বার কপাল, ললাট, ভাগ্য, অদৃষ্ট, নিয়তি। 69 নাম্বার কৃষি, চাষ, চাষাবাদ, কৃষিকাজ, শস্য উৎপাদন। 70 নাম্বার ক্রোধ, রাগ, রোষ, কোপ, আক্রোশ, অমর্ষ। 71 নাম্বার ক্ষমা, মার্জনা, পরিহার, সহিষ্ণুতা। 72 নাম্বার খ্যাতি, যশ, সুনাম, সুখ্যাতি, সুযশ, প্রসিদ্ধি। 73 নাম্বার গর্ব, অহংকার, দর্প, অভিমান, মদ। 74 নাম্বার গুণ, বৈশিষ্ট্য, ধর্ম, স্বভাব, প্রকৃতি। 75 নাম্বার ঘন, নিবিড়, গভীর, সংহত, ঘনীভূত। 76 নাম্বার চমৎকার, সুন্দর, ভালো, অপূর্ব, মনোহর। 77 নাম্বার চোর, তস্কর, দস্যু, চোর, চোর ডাকাত। 78 নাম্বার চরিত্র, স্বভাব, প্রকৃতি, আচার আচরণ, রীতিনীতি। 79 নম্বর চূড়া, শিখর, শীর্ষ, মুকুট, মস্তক। 80 নম্বর ছাগল, ছাগ, অজ, বকরি। 81 নম্বর জন্ম, সৃষ্টি, উৎপত্তি, জন্ম, আবির্ভাব। 82 নম্বর জাতি, কুল, গোত্র, বংশ, সম্প্রদায়। 83 নম্বর জ্ঞান, বিদ্যা, প্রজ্ঞা, বুদ্ধি, উপলব্ধি, বোধ। 84 নম্বর ঝড়, ঝটিকা, তুফান, সাইক্লোন, ঘূর্ণিবাত। 85 নম্বর ঠিকানা, নিবাস, বাসস্থান, আবাস, পরিচয়। 86 নম্বর ডাকাতি, দস্যুতা, রাহাজানি, লুণ্ঠন, অপহরণ। 87 তীক্ষ্ণ, ধারালো, সূক্ষ্ম, প্রখর, তীব্র।
88 দল, গোষ্ঠী, সংঘ, সমিতি, জোট, পক্ষ। 89 দর্শন, দেখা, দৃষ্টি, অবলোকন, প্রতিচ্ছবি। 90 নম্বর ধৈর্য, সহিষ্ণুতা, সহনশীলতা, ধীরতা, স্থিরতা। 91 নম্বর ধ্বনি, শব্দ, রব, আওয়াজ, নিনাদ। 92 নম্বর নবীন, নতুন, আধুনিক, অভিনব, সাম্প্রতিক। 93 নম্বর নিন্দা, অপবাদ, বদনাম, গ্লানি, দুর্নাম। 94 নম্বর পথ, রাস্তা, সরণি, মার্গ, পন্থা। 95 নম্বর পণ্ডিত, জ্ঞানী, বিদ্বান, বিজ্ঞ, বিচক্ষণ। 96 নম্বর পর্বত, গিরি, শৈল, পাহাড়, ভূধর, অচল। 97 নম্বর পবিত্র, শুচি, নির্মল, বিশুদ্ধ, পুণ্য, পূত। 98 নম্বর পুরস্কার, বকশিস, ইনাম, উপঢৌকন, উপহার। 99 নম্বর প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধি, মেধা, দূরদর্শিতা। 100 নম্বর প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, শক্তি এবং কৃতিত্ব।
আরেকটা কথা বলে রাখি, যদি এখনও শুভ্রস একাডেমিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখন আমরা বাগধারাগুলো দেখে নেব। 1 নম্বর অন্ধের যষ্টি অথবা নড়ি, একমাত্র অবলম্বন। 2 নম্বর অন্ধের নড়ি, তার মানেও একই, একমাত্র অবলম্বন। 3 নম্বর অকুল পাথার, অর্থাৎ ঘোর বিপদ। 4 নম্বর অকাল কুষ্মাণ্ড, মানে অপদার্থ। 5 নম্বর অগ্নি শর্মা, অর্থাৎ ক্রোধান্বিত। 6 নম্বর অগ্নি পরীক্ষা, অর্থাৎ কঠিন পরীক্ষা। 7 নম্বর অথৈ জল, অর্থাৎ ভীষণ বিপদ। 8 নম্বর অদৃষ্টের পরিহাস, মানে ভাগ্যের নিষ্ঠুরতা। 9 নম্বর অন্ধকারে ঢিল মারা, অর্থাৎ আন্দাজে কোনো কাজ করা। 10 নম্বর অহিনকুল সম্বন্ধ, অর্থাৎ ঘোর শত্রুতা। 11 নম্বর আকাশ কুসুম, অর্থাৎ অসম্ভব কল্পনা। 12 নম্বর আকাশ পাতাল, অর্থাৎ বিরাট ব্যবধান। 13 নম্বর আঙুল ফুলে কলা গাছ, অর্থাৎ হঠাৎ বড়লোক। 14 নম্বর আধা খেচড়া, অর্থাৎ এলোমেলো। 5 নম্বর আতে ঘা, মানে মনে কষ্ট।
16 নম্বর, আট কপালে অর্থাৎ হতভাগ্য। 17 নম্বর, 18 মাসের বছর অর্থাৎ দীর্ঘসূত্রতা। 18 নম্বর, আলালের ঘরের দুলাল অর্থাৎ অতি আদুরে। 19 নম্বর, আধাচন্দ্র বা অর্ধচন্দ্র অর্থাৎ গলা ধাক্কা দেওয়া। 20 নম্বর, আদায় কাঁচকলায় অর্থাৎ ঘোর শত্রুতা। 21 নম্বর, আষাঢ়ে গল্প অর্থাৎ অবিশ্বাস্য গল্প। 22 নম্বর, ইঁদুর কপালে অর্থাৎ নিতান্তই মন্দভাগ্য। 23 নম্বর, ইতর বিশেষ অর্থাৎ পার্থক্য। 24 নম্বর, ইলশেগুড়ি অর্থাৎ হালকা বৃষ্টি। 25 নম্বর, 49 বায়ু অর্থাৎ পাগলামি। 26 নম্বর, উড়ো চিঠি অর্থাৎ বেনামি চিঠি। 27 নম্বর, উত্তম মধ্যম অর্থাৎ প্রহার করা। 28 নম্বর, উভয় সংকট অর্থাৎ দুদিক থেকেই বিপদ। 29 নম্বর, এক খুরের মাথা মোড়ানো অর্থাৎ একই প্রকৃতির। 30 নম্বর, এক চোখা অর্থাৎ পক্ষপাতিত্ব। 31 নম্বর, একাদশে বৃহস্পতি অর্থাৎ সৌভাগ্যের বিষয়। 32 নম্বর, এলাহি কাণ্ড অর্থাৎ বিরাট আয়োজন। 33 নম্বর, কংস মামা অর্থাৎ নির্মম আত্মীয়। 34 নম্বর, কলুর বলদ অর্থাৎ একঘেয়ে খাটা। 35 নম্বর, কাঁঠালের আমসত্ত্ব অর্থাৎ অসম্ভব বস্তু। 36 নম্বর, কাক ভূষণ্ডী অর্থাৎ দীর্ঘজীবী ব্যক্তি। 37 নম্বর, কাকতালীয় অর্থাৎ আকস্মিক। 38 নম্বর, কাঠের পুতুল মানে নিষ্ক্রিয়। 39 নম্বর, কেঁচো খুঁড়তে কেউটে বা কেঁচো খুঁড়তে সাপ, সামান্য থেকে গুরুতর বিপদ। 40 নম্বর, কূপমণ্ডূক, সীমিত জ্ঞান সম্পন্ন। 41 নম্বর, কেচে গণ্ডূষ, নতুন করে আরম্ভ করা।
42 নম্বর, কোদণ্ড খণ্ড মানে অসম্ভব।
43 নম্বর, কপাল ফেরা অর্থাৎ সৌভাগ্য লাভ। 44 নম্বর, কাক নিদ্রা মানে অগভীর ঘুম। 45 নম্বর, কাছা ঢিলা অর্থাৎ অলস। 46 নম্বর, কথার কথা অর্থাৎ গুরুত্বহীন কথা। 47 নম্বর, কাটা ঘায়ে নুনের ছিটে অর্থাৎ দুঃখের ওপর দুঃখ। 48 নম্বর, কুল কাঠের আগুন অর্থাৎ তীব্র জ্বালা।
49 নম্বর খণ্ড প্রলয় অর্থাৎ স্থানীয় গণ্ডগোল। 50 নম্বর গড্ডলিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ। 51 নম্বর গণেশ উল্টানো অর্থাৎ তুলে দেওয়া। 52 নম্বর গরু মেরে জুতো দান অর্থাৎ মহা অপরাধ করে সামান্য দান। 53 নম্বর গৌরচন্দ্রিকা অর্থাৎ ভূমিকা। 54 নম্বর গোফ খেজুরে অর্থাৎ ভীষণ অলস। 55 নম্বর গোয়ার গোবিন্দ অর্থাৎ নির্বোধ ও একগুয়ে। 56 নম্বর গোল্লায় যাওয়া অর্থাৎ উচ্ছন্নে যাওয়া। 57 নম্বর গোকুলের ষাঁড় অর্থাৎ স্বেচ্ছাচারী। 58 নম্বর ঘটিরাম পণ্ডিত অর্থাৎ অপদার্থ পণ্ডিত। 59 নম্বর ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো মানে পরের জন্য খাটুনি। 60 নম্বর ঘাটের মরা অর্থাৎ অতি বৃদ্ধ। 61 নম্বর চক্ষুশূল মানে অপ্রিয় ব্যক্তি। 62 নম্বর চুলকানি মানে কলঙ্ক। 63 নম্বর চুরিবিদ্যা বড় বিদ্যা অর্থাৎ অসৎ উপায়ে লাভ। 64 নম্বর ছেলের হাতের মোয়া অর্থাৎ সহজলভ্য। 65 নম্বর ছিঁড়ে খাওয়া অত্যন্ত লোভী। 66 নম্বর জলে কুমির ডাঙায় বাঘ মানে উভয় সংকট। 67 নম্বর জিহ্বার অগ্রভাগ মানে সামান্য জ্ঞান। 68 নম্বর ঝোপ বুঝে কোপ মারা অর্থাৎ সুযোগ বুঝে কাজ করা। 69 নম্বর টনক নড়া মানে হুঁশ ফেরা। 70 নম্বর ঠোঁট কাটা অর্থাৎ স্পষ্টভাষী। 71 নম্বর ডুমুরের ফুল অর্থাৎ দুর্লভ বস্তু। 72 নম্বর ঢাকের কাঠি অর্থাৎ তোষামোদকারী। 73 নম্বর ঢাকের বায়া অর্থাৎ অপ্রয়োজনীয়। 74 নম্বর তাসের ঘর অর্থাৎ ভঙ্গুর। 75 নম্বর তুলসী বনের বাঘ অর্থাৎ ভণ্ড। 76 নম্বর তীর্থের কাক অর্থাৎ প্রতীক্ষাকারী। 77 নম্বর তিলকে তাল করা অর্থাৎ বাড়িয়ে বলা। থোর বড়ি খাড়া অর্থাৎ নিছক বাক্যব্যয়। 79 নম্বর দুধের মাছি অর্থাৎ সুসময়ের বন্ধু। 80 নম্বর দুধে ভাতে থাকা অর্থাৎ সুখে থাকা। 81 নম্বর দা কুমড়ো সম্পর্ক অর্থাৎ ঘোর শত্রুতা।
82 নম্বর, ধর্মের কল বাতাসে নড়ে, অর্থাৎ সত্য গোপন থাকে না। 83 নম্বর, ননির পুতুল, অর্থাৎ শ্রম বিমুখ। 84 নম্বর, 9-6, অর্থাৎ অপচয়। 85 নম্বর, নেই আকারা, অর্থাৎ একগুয়ে। 86 নম্বর, পটল তোলা মানে মারা যাওয়া। 87 নম্বর, পাথর পাঁচিল মানে সুদৃঢ় বন্ধন। 88 নম্বর, পরের ধনে পোদ্দারি, অর্থাৎ অন্যের জিনিস নিয়ে বাহাদুরি করা। 89 নম্বর, পান্তা ভাতে ঘি, অর্থাৎ অসম্ভব ব্যাপার। 91 নম্বর, বক ধার্মিক, অর্থাৎ ভণ্ড ধার্মিক। 92 নম্বর, বর্ণচোরা, অর্থাৎ কপট। 93 নম্বর, বসন্তের কোকিল, অর্থাৎ সুসময়ের বন্ধু। 94 নম্বর, বজ্র আটুনি ফসকা গেরো মানে শিথিল বন্ধন। 95 নম্বর, মাথা ধরা মানে দায়িত্ব গ্রহণ। 96 নম্বর, মাকাল ফল মানে অন্তঃসার শূন্য। 97 নম্বর, মুখ চুন হওয়া, অর্থাৎ লজ্জায় মুখ কালো হওয়া। 98 নম্বর, যখের ধন, অর্থাৎ কৃপণের ধন। 99 নম্বর, রায় কুড়িয়ে বেল করা, অর্থাৎ অল্প অল্প করে বেশি করা। 100 নম্বর, সাপের পাঁচ পা দেখা, অর্থাৎ অসম্ভব কিছু দেখা।
আজকের সেশন এইখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।